লেগে গেছে পারে। চতুর একজন ব্রাহ্মণ তখন ডাক দিয়া বলে, আমার ছোঁয়া লাগে নাই উঠাইছি জল আমি অতীব কৌশলে। কথা বোঝা যাচ্ছে? চতুর যে, সে বলছে স্বর্ণের থালা গ্লাস থুয়ে যাব না, তোমরা থুয়ে গেল আমি থুয়ে যাব না। তাই কি জল যখন টান দিয়েছে, পবন তো ছোঁয়াইয়ে দিয়েছে, ওই শব্দ হয়েছে, সবাই শুনতে পাচ্ছে। উনি বলছে আমার ছোঁয়া লাগে নাই, আমি খুব কলা কৌশলে উঠিয়েছি। এক ব্রাহ্মণ তখনেতে আর একজন রে কয়, ও যদি পারে আমরা পারবো না, কোন সে কথায়? ও যদি পারে ছোঁয়া ছাড়া তো আমরাও পারি। একে একে সবার কিন্তু ছোঁয়া লেগে গেল, পাতকুয়ার জলে তাদের স্নান সারা হলো। স্নান সারিয়া ব্রাহ্মণগণ আনিক করিয়া পাক করিবার সকলে যায় রান্না ঘরে চলিয়া। রান্নাঘরে ধীরে ধীরে যখন এতে যায়, সকল কিছু পেয়েছে কিন্তু আগুন পায় নাই। অনিমাই, আমাদের কাঠখড়ি সব দিয়েছ, আগুন দেওনি কেন? বলছে কর্তা, নিমন্ত্রণ করবার সময় তো আপনাদের বলছে আমি দুটো জিনিস দেব না, তো এই আগুনটা দেব না, কারণ আপনারা না ব্রাহ্মণ, ব্রহ্ম তো তেজ আছে না, ওই ফু দিলেই তো জ্বলে, একটু ফু দিয়ে জ্বালিয়ে দেন। কয় এই চালাকিতে কি চলে, ও আগে ছিল এখনই হয় না। কয় যদি এখনই হয়, কয় যদি এমন কেউ থাকে এখনে ফু দিয়ে আগুন জ্বালানো যায়, সে পাক করে দিলে খাওয়া যায়। কয় কর্তারা বুঝেন খাওয়া যাবে তো? কয় হ্যাঁ যাবে। কয় একজনের মুখে জ্বলে, সে ওই যে হবিউল্লাহ কাজীর ছেলে হারেজ যদি আসে ফু দেয় এইখানে, মানে যার নাম হরিদাস, মহাপ্রভুর দেওয়া নাম হরিদাস, আর তার নাম ছিল কি হারেস। জলে? বলছে হ্যাঁ আমি বলছি জলে, আমার মুখে না জ্বললেও ওই হরিদাসের মুখে জ্বলে।
কারণ কি জানেন? ভগবান নিজে কখনো ছোট হয়ে তার ভক্তকে বড় করবার নিমিত্তে ভগবান ভক্তের কাছে সদা সর্বক্ষণ ছোট হয়ে থাকে। ভগবান বললেন, ওরে আমি ভগবান হয়ে শুধু এটা নয়, আমি ভক্তের দাস হয়ে থাকতে পারি, আমি ভক্তের চরণ সেবা করতে পারি। জানিস, এ বিশ্ব জগতে যদি কেউ আমাকে ভালোবাসে, এ বিশ্ব জগতে যে আমাকে ভালোবাসে, ভালোবাসার বিনিময়ে আমি তার চরণের দাস হয়ে যেতে পারি। সেদিন ব্রাহ্মণদেরকে বলছে, আমার মুখে আগুন না জ্বললেও জ্বলে ওই হবিউল্লাহ কাজীর ছেলে হারের যদি এসে ফুদায়, আমার হরিদাস এসে যদি ফুদায় তাহলে আগুন জ্বলে। ব্রাহ্মণেরা বলছে, না না, এটা হতে পারে না। ও মুসলমানের ছেলে মুখে কি আগুন জ্বলতে পারে? আমরা ব্রাহ্মণ, আমরা জ্বালাতে পারছি না। কেবা নেশি কিবা শূদ্র কেবা গুরু হয়, কৃষ্ণ তত্ত্ববেত্তা যেই সেই গুরু হয়। গুরু মানে কোনো অংশে যে লোভ নয় তাকে বলে গুরু। ভক্তের কোনো জাতিভেদ থাকে না, ভক্তের কোনো বর্ণভেদ থাকে না। যেজন প্রাণ খুলে ভগবানকে ভালোবাসতে পারে, আমার ভগবান যে তার হয়ে যায়। যেজন মন খুলে ভগবানকে ভালোবাসতে পারে, আমার ভগবান তার হয়ে যায়। তাই বলছি, আমি না পারলেও হরিদাসের মুখে জ্বলে। অনিমাই আবার বলো, সত্যিকার জ্বলে? বলছে হ্যাঁ জ্বলে। বলে ডেকে আনো দি দেখি। তবু ক্রোধ ছাড়ছে না। ও জ্বলে? বলছে হ্যাঁ জ্বলে, এখনো আমি দেখিয়ে দেব। সংবাদ পাঠিয়েছে। আর এদিকে হরিদাস দূরে বসে কাঁদছে, প্রভু আজকে আমার জন্য তুমি সমাজচ্যুত হয়ে যাচ্ছ, তবু তুমি আমাকে ছাড়ছো না। ও প্রভু, আজকে যেমন তুমি সমাজের ভয়ে আমাকে ছাড়ছো না, যেদিন জগতে আমার বলতে কেউ থাকবে না, যেদিন বিশ্ব জগতে তুমি ভিন্ন আমার কেউ থাকবে না, যেদিন আমার প্রাণ পাখি যাওয়ার সময় ঘনিয়ে আসবে, আজ যেমন তুমি বলছো আমার হরিদাস, যেদিন আমি তোমাকে ডাকতে পারবো না সেদিন আমি তোমায় ভুলে গেলেও প্রভু তুমি আমায় ভুলো না রে।
ভুলে গেলেও তুমি আমায় ভুলো না রে।
প্রভু তুমি আমায় ভুলো না রে।
প্রভু তুমি আমায় ভুলো না রে।
ওরে তোমার ওই চরণে একবার আমায় রেখো, ওরে তুমি আমায় ভুলো না রে।
তুমি ওই চরণে
জয় নিতাই গৌর হরিব। ওরে একবার জায়গা দিও,
একটু জায়গা দিও,
সেদিন তুমি আমায়
সেদিন তুমি আমার
ভুলো না গো।
ওগো প্রভু ভুলো ভুলো না গো।
ওরে জগতে যেদিন সবাই আমায় ওরে ভুলে যাবে, গৌর হরি তুমি আমায় ভুলো না রে।
এই জগতে সবাই আমার
ওরে ভুলে গেলেও, ওরে ভুলে গেলেও
ভুলে গেলে
গৌর হরি তুমি আমায়
প্রভু তুমি আমার,
ভুলো না রে।
প্রভু ভুলো ভুলো না গো।
ওরে যেদিন এই জগতের সবাই আমায় ওরে আমায় ভুলে যাবে, ওরে সেদিন গৌর হরি তুমি আমায় ভুলো না রে।
এই সবাই আমার যেদিন ভুলে ভুলে যাবে,
ওরে সেদিন তুমি আমায়,
সেদিন তুমি আমার, সেদিন তুমি আমায় ভুলো ভুলো না গো।
ওরে সেদিন তুমি আমায় নাম ধরে তুমি ডেকে নিও,
সেদিন নাম ধরে
আমায়।
প্রভু আমায় ডেকে নিও।
ওরে আমি তোমায় যদি ভুলে থাকি, সেদিন তুমি আমায় নাম ধরে ডেকে লইও।
আমি যদি তোমায় ভুলে থাকি, সেদিন তুমি
ওরে সেদিন তুমি আমায় ডেকে লইও।
আমায় তুমি ডেকে ডেকে নিও।
ওরে যেদিন আমার জীবন বেলা ওরে ডুবে যাবে, সেদিন তুমি আমায় আমায় ডেকে লইও।
আমার জীবন বেলা
আ গৌর হে,
ও প্রভু,
ওরে যেদিন জীবনে বেলা ডুবে যাবে,
যেদিন ডুবে যাবে,
সেদিন তুমি আমায় ডেকে লইও,
সেদিন তুমি তুমি আমায়
ডেকে লইও।
ডেকে লয়।
যেদিন শুধু হরিদাসের কথা নয়, আমাদের প্রতিটা জীবের কথা। প্রভু আমি তোমাকে ভুলে গেলেও তুমি ভুলে যেও না, করুণা করে একটিবার তোমার চরণে জাগা দিও, তুমি সেদিন ভুলে থেকো না, তুমি ভুলে থেকো না প্রভু, আমি তোমাকে ভুলে যেতে পারি।
হরিদাস কাঁদছে। ইতিমধ্যে একজন গিয়ে বলছে, হরিদাস, হরিদাস, হ্যাঁ তুমি কাঁদছো? কাঁদবো না, তোমরা জানো না আমার জন্য গৌরহরি কত যন্ত্রণা পাচ্ছে। জানো হরিদাস, তোমাকে গৌরহরি ডেকেছে। আমাকে ডেকেছে? হ্যাঁ, তোমাকে যেতে বলছি। প্রভু আমি আসছি। প্রভু তুমি তো জানো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও আমি তোমার চরণ ছাড়া কোনোদিন হব না। আমাকে দূর দূর করে তাড়িয়ে দিলেও আমি তোমার চরণ ছাড়া কোনোদিন হব না। তুমি আমাকে ডাকছো প্রভু? প্রভু হরিদাস তুমি এসেছো? হ্যাঁ প্রভু, তুমি না আমাকে ডেকেছো প্রভু? হরিদাস, আমি বড় জোর কণ্ঠে বলেছি, তুমি ওই লাকড়িতে ফু দাও তো, তুমি আগুন জ্বালিয়ে দাও। তুমি আজ এই ব্রাহ্মণদের হৃদয়ের মাঝের যত অহমিকা জমে আছে, যত অহংকার, জাতের গৌরব, কুলের গৌরব আছে, আজ তোমার মুখের অগ্নি দ্বারা সব পুড়িয়ে ছারখার করে দাও। ওদের সমস্ত জাতি কুল মান পুড়ে যাক। প্রভু আমার কি সাধ্য আছে? যেদিন হতে আমি তোমাকে দেখেছি, এই দেহটা তো তোমার চরণে দিয়ে দিয়েছি, সেদিন হতে তুমি ভিন্ন তো আমার আর কিছু নেই। আমি সেদিন হতে তো তুমি ভিন্ন কিছু জানি না। এই দেহখানা যেদিন হতে তোমার চরণে দিয়েছি, আমার বদনখানাও তো তোমার চরণে সেদিন হতে সুপে দিয়েছি। যদি তোমার বদনে তুমি আজ অগ্নি প্রজ্বালিত করো, এই পৃথিবীর এমন কোনো সাধ্যি নেই সে এই অগ্নিকে বাধা দেবে। হ্যাঁ হরিদাস, তুমি জ্বালিয়ে দাও, আমি তোমাকে বলছি।
প্রভু তুমি বলছো? হ্যাঁ। জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র পড়ে যখনই ফু দিয়েছে, তারক ব্রহ্ম নাম কিন্তু মন্ত্র নয়, মহামন্ত্র। পৃথিবীর পূজায় লাগে মন্ত্র, আর কৃষ্ণকে পেতে হলে জপ করতে হয় মহামন্ত্র। রাধে। এইবার হরিদাস এসে যখন ফু দিল, অমনি ফুৎকারে আগুন জ্বলে উঠল। যখনই আগুন জ্বলে উঠছে, ব্রাহ্মণ চোখ বড় বড় রসগোল্লার মতো হয়ে গেছে। কি এত চেষ্টা করলাম, ফুয়েতি ফুয়েতি একবারে ফু আগা পাছা দিয়ে বাড়িয়ে গেল, তাতে আগুন জ্বললো না। ও এসে ফু দেওয়ার সাথে সাথে চলে গেল। কায়দা আছে না? কায়দা আছে না? কারণ ব্রাহ্মণরা তো মহাপ্রভুকে ভগবান বলে মানে নাই ওরা। এখন বলবেন যে একটু আগে যাদের নাম বলছেন হিরণময় গোস্বামী, ভাগবত কিশোরীরা কি ব্রাহ্মণ না? না, ওদের ব্রাহ্মণ অহংকার নাই। ওনরা ব্রাহ্মণত্ব অহংকার পরিত্যাগ করে গৌর চরণে আশ্রয় নিয়েছে, ওনরা বৈষ্ণব হয়ে গিয়েছে। এই জন্য ওনরা দেখবেন গৌর বলতেই নয়নের বাড়ি ঝরে, গৌর বলতেই প্রেমের উদয় হয়। তো এইবার কি করেছে? এইবার মহাপ্রভু বললেন, ব্রাহ্মণের ঠাই আগুন জ্বলছে, এইবার তোমাদের যাওয়ার কায়দা নাই। কি অগ্নি যখন জ্বলছে, এইবার যাবা কোথায়? সেদিনে অহংকার মুছে সর্বব্রাহ্মণ হাত জোর করে ক্ষমা চাইল, বলল কি করব এখন? মহাপ্রভু বললেন, ব্রাহ্মণদের ঠাই হিংসা করছো হরিদাসের প্রতি, আমার কিছু করবার নাই। হিংসা যার কাছে করছো তার কাছে যাও। সকল ব্রাহ্মণ তখন জোর করি হাত, দূর হইতে হরিদাসকে করছে প্রণিপাত। ভগবান ভক্তেরও সম্মান রক্ষা করে, তাই ভক্ত হইলে জাত বংশের কোনো দরকার নাই। আছে যে জাতি যে কুলের হোক, ভক্তই শ্রেষ্ঠ, আর সব কনিষ্ঠ, সব কনিষ্ঠ, ভক্তই শ্রেষ্ঠ।